বজলে মামা কিন্তু বিশাল মাছ পেয়ে গেছে মনে হচ্ছে, বিশাল মাছ পেয়ে গেছে বজলে মামা। দেখুন বজলে মামা কিন্তু মাছ ধরাই ফার্স্ট, নামার সাথে সাথেই মাছ, পেছনে মাছ, পোলোই মাছ, বিশাল মাছ পাচ্ছে কিন্তু বজলে মামা। আমরা সরাসরি কিন্তু দেখাচ্ছি ঠেঙ্গামারি বিল, এই অঞ্চলের সর্ববৃহৎ বিল ঠেঙ্গামারি বিল। ওরে বাবা, বজলে মামার মাছ, বিশাল পাকা রুই, বজলে মামার সেই রুই। দেখুন বজলে মামার রুই,
আল্লাহ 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 আল্লাহ।
দেখুন আনন্দ, দেখুন বজলে মামার আনন্দ দেখুন। সরাসরি দেখাচ্ছি, ওরে বাবা, বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ। এই কিন্তু এই ভাই কিন্তু বউনি করলেন। দেখুন আমার আর এক ভাই কিন্তু সাথে সাথে গ্লাস কাপ পেয়ে গেল, বিশাল সাইজের গ্লাস কাপ, বিশাল সাইজের গ্লাস কাপ। পুরে এই যে আমাদের জাহিদ মামাকে দেখতে পাচ্ছেন ঠেঙ্গামারি বিলের পোলো ভাটাই। ও মাছ হবে, মাছ হবে মামা,
হবে মানে বেঁধে গেছ না, মাছ বেঁধে গেছে, বিষম মাছ মামো। ওরে আল্লাহ রে আল্লাহ,
বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের মাছ পেয়ে গেল কিন্তু আমার এই চাচা। দেখুন ঠেঙ্গামারি বিলে বিশাল সাইজের রুই, রুই মাছ। এই যে বলতে বলতেই কিন্তু বিশাল একটা মাছ পেয়ে গেল। দেখুন দেখুন, এই যে দেশে আজকে।
আছে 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 আজকে আল্লাহ দেশে কাকা দেশে ভাইরাল, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভাইরাল করে দাও আমাদের একটু, আমরা পরিশ্রম বিরাট করি, ভাইরাল করে দাও, ভাইরাল।
এই যে আমার চাচা দেখুন, বিশাল এক কাতলা, বিশাল এক কাতলা, বিশাল এক কাতলা, বিশাল এক কাতলা, ঠেঙ্গামারি বিলের কাতলা। আর এই ভাই কি মাছ? রুই, গ্লাস কাপ। এই যে আমার আনার মামু, দাঁড়ান মামু, মামু, বিশাল সাইজের গ্লাস কাপ দেখুন, বিশাল সাইজের গ্লাস কাপ পেল আনার মামু, বিশাল সাইজের গ্লাস কাপ, বিশাল সাইজের গ্লাস কাপ, প্রায় চার কেজি ওজন, চার কেজি ওজনের গ্লাস কাপ পেল কিন্তু আনার মামু। আজকে আনার মামুর কপাল মনে হচ্ছে বিশাল ভালো। এই যে বিশাল সাইজের কিন্তু মাছ পেয়ে গেল, কই দেখি একটু, বিশাল সাইজের মাছ, কি মাছ এটা? রুই মাছ। দেখুন বিশাল সাইজের রুই, বিশাল সাইজের রুই পেয়ে গেল কিন্তু, বিশাল সাইজের মাছ পেয়ে গেল। পাততলে বেঁধেছে রুই মাছ, রুই মাছ। এই যে দেখুন বিশাল রুই, মাহবুর কিন্তু দুই কেজি সাইজের রুই মাছ পেয়ে বউনি করলো এই ঠেঙ্গামারি বিলে। এই ঠেঙ্গামারি বিলে মাহবুর বিশাল সাইজের রুই মাছ পেয়ে বউনি করলো।
বিশাল সাইজের রুই। উরে বাবা, পাকা রুই, পাকা রুই, পাকা রুই। ঠেঙ্গামারি বিলের সেরা মাছ কিন্তু পেয়ে গেল আমাদের জাবিদ। দেখতে পাচ্ছেন একটা ছোটখাটো বাছুর সমান। উরে বাবা, এ কি মাছ! মাছের সাইজটি দেখুন শুধু। ঠেঙ্গামারি বিলের সেরা মাছ, এর থেকে বড় মাছ কিন্তু এই পোলোভাটায় আমাদের অঞ্চলে আর কেউ পায়নি। আমাদের জাবিদ কিন্তু পেয়ে গেল বিশাল বড় কি মাছ এটা? ব্ল্যাক কাপ না গ্লাস কাপ? গ্লাস কাপ, প্রায় দশ কেজি ওজনের গ্লাস কাপ দেখতে পাচ্ছেন। বিশাল সাইজের গ্লাস কাপ পেয়ে গেল কিন্তু আমাদের জাবিদ। উরে বাবা, একই মাছ, একই মাছ। ঠেঙ্গামারি বিলের সেরা মাছ, ঠেঙ্গামারি বিলের সেরা মাছ পেল কিন্তু আমাদের জাবিদ। কই দেখি দেখি, এই যে একটা বিশাল রুই মাছ পেয়ে গেল কিন্তু এই ভাইটি। বিশাল একটা রুই মাছ পেয়ে গেল এই ভাইটি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ পাচ্ছে মানুষ। এই যে বিশাল মাছ, আমাদের ইমরান দেখুন মাছ আর মাছ পাচ্ছে এই ঠেঙ্গামারি বিলে। মাছ আর মাছ, মাছ আর মাছ। বজলে মামা মাছ পেয়ে গেল, বজলে মামার মাছ, বজলে মামা মাছ পেয়ে গেল। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বজলে মামা, বজলে মামার মাছ। এই যে বিশাল এক গ্লাস কাপ পেয়ে গেল আমার এই ভাই। দেখুন বিশাল মাছ হচ্ছে কিন্তু এই ঠেঙ্গামারি বিলে। আমার এই ভাই কিন্তু বলতে বলতেই শৈল, বলতে বলতেই শৈল।
ওই সেই শোল, সেই শোল মাছ, ওই সেই শোল, শুধু শোল মাছ পাই, শুধু শোল পাই, শুধু শোল,
এই ভাই কিন্তু প্রত্যেক পোলোভাটাই শৈল পায়, প্রত্যেক পোলোভাটাই শৈল পায়। শৈল মাছ ধরার ওস্তাদ।
শোল মাছ।
তলায় মাছটি পেয়ে গেল, মাছটি পাততলায়। কপাল দেখুন, আজকে ইমরান না জানি কত মাছ পেয়েছে।
এই দেখো,
উরে বাবা, মাছ দেখুন, মাছ দেখুন। এই যে বলতে বলতে বিশাল এক মাছ পেয়ে গেল, বিশাল এক মাছ।
পাইছি পাইছি পাইছি।
একটু দেখান একটু ক্যামেরায়। এই যে দেখুন বিশাল মাছ পেয়ে গেল এই ঠেঙ্গামারি বিলে। এই যে বিশাল মাছ, বিশাল মাছ, বিশাল মাছ পেয়ে গেল। এই যে, এই রে মামুর মাছ, সেলিম মামু, বিশাল মাছ পেয়ে গেল সেলিম মামু, গ্লাস কাপ পেয়ে গেল। ওরে বাবা, বিশাল মাছ, বিশাল গ্লাস কাপ মাছ পেয়ে গেল কিন্তু।
গিসাল গিসাল গিসাল,
দেখুন ঠেঙ্গামারি বিলের মাছ দেখুন, ঠেঙ্গামারি বিলের মাছ দেখুন।
গিলাস।
এই যে বিশাল মাছ, বিশাল মাছ, একটু দেখাও আগে মাছের সাইজটি দেখুন। বজলে মামার উল্লাস দেখুন, বজলে মামার উল্লাস দেখুন। বিশাল মাছ, বিশাল কাতলা, বজলে মামা বিশাল কাতলা মাছ পেয়ে গেল।
বিশাল মাছ, কাতলা মাছ।
ওরে বাবা, কাতলা সাইজ দেখুন শুধু।
ধাপ ঢুকে দে পুরো।
ওরে বাবা, বজলে মামা মাছ একটা পেল,
ওরে বাবা রে, বাসুর বাসুর।
বিশাল কাতলা। ওরে বাবা রে, কাতলা সাইজ দেখুন, বিশাল বড় কাতলা মাছ পেয়ে গেল।
দাও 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 দাও।
শফিকুল তোর মাছ?
দুই ভাই, দুই ভাই।
ওরে বাবা, ওরে বাবা, বিশাল সাইজের দিকে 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 এদিকে ওরে বাবা, বজলে মামার, বজলে মামার পাকা রুই, বজলে মামার পাকা রুই পেয়ে গেল এইমাত্র। মাছের সাইজ দেখুন, পাকা মৃগেল, পাকা মৃগেল, পাকা রুই,
কি বড় জলে চলে সেই বিশাল
আমি বললাম না, আমার পড়ি দাও, আমার পড়ি দে বললাম না।
বিশাল রুই।
তোরা তো আমার বিশ্বাস করলি না।
বিরাট আকারের রুই।
ওই বেরিয়ে গেছে।
ও একটু দেখান আমাদের,
ওই বড় রুই মাছ,
বিশাল মাছ পেয়ে গেল কিন্তু। দেখুন আনন্দ দেখুন, এইটাই কিন্তু পোলোভাটার মজা। আনন্দ দেখুন, মাছ পেয়ে আনন্দ দেখুন আমার এই ভাইয়ের, মাছ পেয়ে আনন্দ দেখুন,
ওরে বাবা রে, বাবা রে, এই মাছের বাড়ি যাচ্ছে রে।
মাছ পেয়ে আনন্দ দেখুন আমার এই ভাইয়ের। এই ভাই কিন্তু প্রত্যেক পোলোভাটায় বিশাল মাছ পাই। দেখুন,
ওরে সহ্য কর, দাঁড়া একটু দাঁড়া, নড়িস নে।
আসলে এইটাই আনন্দ, এইটাই মজা। আলামিনের মাছ দেখুন, আলামিন একটু দেখা আমাদের। ওরে দেখ, দেখুন আলামিন কিন্তু দেখুন মাছ ধরায় নেশায় মত্ত, দেখানোর সুযোগ পেল না। দেখুন মাছের সাইজটি, বিশাল মাছ পাচ্ছে কিন্তু মানুষ, বিশাল মাছ পাচ্ছে এখানে। মৃগেল মাছ, বিশাল মাছ পাচ্ছে কিন্তু, একটু দেখাও।
মৃগেল, বড় মৃগেল, বড় মৃগেল ভাই।
বিশাল মাছ পাচ্ছে কিন্তু মানুষ, একেবারে ক্যাচ ধরে ধরে মাছ ধরছে মানুষ, বিশাল মাছ।
ওরে বাবা কি মৃগেল!
ওরে বাবা, মাছের মাছ দেখুন শুধু, কি পরিমাণ মাছ পাচ্ছে এই জায়গায় মানুষ। দেখুন পোলোভাটায় কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট সোনামণিরাও কিন্তু পোলোভাটায় এসেছে মাছ ধরার জন্য। দেখুন তারা কিন্তু অন্য স্টাইলে মাছ ধরছে। ভাই কিন্তু মাছ পেয়ে গেল, একেবারে বৌনি, বৌনি মাছ, বৌনি মাছ, মাছ এত পরিমাণে লাভ দিচ্ছে এই জায়গায়। ওরে বাবা, মাছ দেখুন, এদিকে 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 এদিকে, এই যে আমার দাদু কিন্তু মাছ পেয়ে গেল। দাদু বৌনি নাকি?
না দাদু,
ও এর আগে হইছে। দেখুন মাছের ছড়াছড়ি। আর মামুর মাছ দেখুন, এই সাবধান, ওরে সাবধান সাবধান, মাছ দেখুন, একেবারে সেরা মাছ পেয়ে গেল। ওরে বাবা, মাছটা কিন্তু প্রায় ফকসে গেছিল। ও
ওরে আল্লাহ রে, আমার জীবন সার্থক হয়েছে।
মাছ দেখুন, আমার খালু দেখুন, ওরে বাবা মাছের সাইজ দেখুন, মাছের সাইজ দেখুন।
তাড়াতাড়ি মাছ আমার হাত কেটে গেছে, আফসোস নেই,
ওরে বাবা, কি মাছ পাচ্ছে মানুষ এই জায়গায়, মাছের সাইজ দেখুন এই জায়গায় শুধু।
কেটে গেল মাছ, ফসে গেল।
দেখুন দেখুন মাছ দেখুন, মাছের মেলা, মাছের মেলা, মাছের মেলা। বিশাল শৈল মাছ পেয়ে গেল, বিশাল শৈল।
শোল শোল,
ওরে বাবা, বিশাল শোল, বিশাল শোল মাছ পেয়ে গেল কিন্তু এই ভাই।
হ্যাঁ আমার ঐতিহ্য বিলের সেই বিশাল শোল, বিশাল শোল,
দেখুন শোলের সাইজটি দেখুন।
বাংলার ঐতিহ্যবাহী সেই বিলের শোল।
বাবা এদিকে একটু, এদিকে একটু, এদিকে। ওরে বাবা, মাছের সাইজ দেখুন, মানুষ কি পরিমাণ মাছ পাচ্ছে দেখুন। ওরে বাবা, বিশাল মাছ, বিশাল মাছ দেখুন।
আমার চাচা কিন্তু মাছ পেয়ে গেল। কি মাছ এটা? রুই মাছ। রুই মাছ, বিশাল মাছ পাচ্ছে মানুষ। ওরে বাবা, মাছটা দেখাও একটু আমাদের। দেখুন কি পরিমাণ মাছ এই অল্প জায়গায় ব্যাক টু ব্যাক মাছ পাচ্ছে মানুষ। দেখুন, উরে বাবা মাছ দেখুন, এই শ্যাওলার ভিতরে কত কষ্ট করে মাছটি পেয়ে গেল। একেবারে বাঘা শোল, শোলের কালারটা দেখুন, একেবারে পাকা শোল মাছ পেয়ে গেল কিন্তু এই ভাই ঠেঙামারি বিলের পোলোভাটায় এসে। দেখুন আনন্দ দেখুন, বিশাল সাইজের একটা মাছ পেয়েছে মনে হচ্ছে। এইদিকে ওরে বাবা, মাছের সাইজটা দেখুন শুধু, একেবারে বলতে বলতেই রুই মাছ পেয়ে গেল, বিশাল রুই। মানে কি পরিমাণ যে রুই হচ্ছে আজকে ঠেঙামারি বিলে, তা কি বলবো, যারা আসেনি তারা হয়তো শুধু আফসোস করবে। আমার এই ছোট্ট ভাইটি কিন্তু মাছ পেয়ে গেল, একটু দেখাও। বিশাল মাছ পেয়ে গেল, দেখুন দেখুন, দেখি কি মাছ। ওরে বাবা, মাছের সাইজটি দেখুন, ওরে বাবা মাছের সাইজটি দেখুন শুধু। বাঘা শৈল, একেবারে আজকে ঠেঙামারি বিলের সেরা শৈল মাছ পেল কিন্তু এই ভাই। ঠেঙামারি বিলে এই মাত্র কিন্তু এই হাঁস পাখিটি পেয়ে গেল ভাই। মানুষ যে শুধু মাছ পাচ্ছে তা না, মানুষ কিন্তু হাঁস পাখিও পাচ্ছে এই ঠেঙামারি বিলে। বদলে মামা আরো একটি মাছ পেয়ে গেল। ওরে বাবা, দেখুন এক বস্তা, এক বস্তা মাছ, সাথে হাতে আরেকটি মাছ পেয়ে গেল কিন্তু এই বদলে মামা।
আনন্দিত।
আমার নানা দেখুন বলতে বলতেই একেবারে চুপি চুপি মাছ পেয়ে গেল।
চুপি চুপি
রুই মাছ, সেই ঠেঙামারি বিলের বিখ্যাত রুই, বিখ্যাত রুই মাছ।
মানুষ সব মানে আনন্দ আনন্দ সব মানুষ।
দেখুন শুধু খাতি খাতি বিশাল মাছ। ওরে বাবা, সেরা মাছ আজকের ঠেঙামারি বিলের সেরা মাছ আজকের। সাবধানে সাবধানে, বিশাল সাবধানে, বিশাল সাবধান, বিশাল সাবধান। কেউ একটু ধরো, কেউ একটু দেখুন, বলতে বলতে একটু দেখান, বলতে বলতেই মাছ পেয়ে গেল। প্রচুর মাছ পাচ্ছে আজকে ঠেঙামারি বিলে। এই যে দাদু কিন্তু মাছ পেয়ে গেল।
এই দেখো জাতীয়
এদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও। এই যে দাদুর মাছ, দাদুর মাছ দেখুন, বিশাল মাছ পেয়ে গেল কিন্তু এই দাদু। মাছ দেখুন, মাছ দেখুন, একটু সামনে, একটু সামনে নিয়ে আসতে হবে। উরে হে বাবা, মাছ দেখুন,
সবচেয়ে বড় মাছ
সেরা মাছ,
দেখেন।
বিশাল মাছ পেয়ে গেল কিন্তু এই ভাই।